এই 13 মাস আগে গেলাম, মানুষটা পাবলিককে কইলাম আমি মরে গেছি। আমি ইসরায়েল যুদ্ধ করে আইলাম, বাংলাদেশে একটা হইনি দেওয়া হয় না আমি।
কি ভাগা ভাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন ভাই?
এতদিন কই আছিলেন?
ভাই আমি 13 মাস আগে 13 মাস আগে গেছিলাম ভাই, ইসরায়েল গুলো যুদ্ধ করে আজকে আইলাম, বাংলাদেশে জমিনে পাওয়া পারলাম মাটি।
হারাই গেছিলেন নাকি?
এই রটনা গেছে, আমি বলে মরে গেছি।
শুনলাম মাইকিন হয়ে গেছে, মাইরা গেছে।
মাইকিন না, এটা জনগণরে আমি কইয়া গেছি যে আমি মরে গেছি, কারণ বুঝবার দিছি না, কারণ এই দেশটা স্বাধীন করা মেলাই গেছিলাম। আমি যদি কইতাম ইসরায়েল যুদ্ধের বাজায় আমার লগে কিন্তু আরো অনেক সৈনিক যাইতো, আমি কেউ নিছি না, আমি আল্লাহ স্বাধীন করে এ পড়ছি।
আর শুনছিলাম আইন নামে 40টা খাওয়া হয়ে গেছে।
40 ষাটে খাওয়াইছে তো খাওয়াইছে, আমি কয়ে গেছি দিকে তো খাওয়াইছে, এই তো খাওয়াইবি তো।
এতদিন পরে আবার ব্যাক করে দিলেন আমাদের।
হ্যাঁ, ব্যাক করে দিলাম। এখন আবার তোমাদের সাথে নতুন করে মনে করো আমি মনে করো মাঠে নামছি, মনে করো আবার মনে করো আমাদের ভিডিও চলবে আগের মতন।
হ্যালো গাইস, এখন থেকে ভিডিও পাবেন হুরা দুরা, সবাই like comment share করে দিবেন আর ফলো করবেন পেজটা।